সন্ধ্যা সাতটায় বগুড়া সাতমাথা ক্রস করে সাতটা পনেরো মিনিটে ঠনঠনিয়া থেকে এসআই এন্টারপ্রাইজের বাসে করে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। যাওয়ার পথে যমুনা সেতুতে কিছু ভিডিও করলাম। সকালবেলা পৌঁছে গেলাম সাড়ে নয়টায় কক্সবাজারে। কক্সবাজারে পৌঁছানোর পর এই দৃশ্যটি দেখার পরে সব ক্লান্তি দূর হয়ে যায়। তারপর হোটেলে চেকিং করে ছুটে গেলাম সাগর পাড়ে। সুগন্ধা বিচের রাস্তা দিয়ে যেয়ে দেখলাম সেই সাগরের অপরূপ সৌন্দর্য, যেটি অনেক মুগ্ধ করে দেয় আর সারা রাতের যে ক্লান্তি সেটি দূর করে দেয় এই সাগরের দৃশ্যটি। যেহেতু বর্তমানে সিজন টাইম, এই জন্য অনেক ভিড় ছিল। আর যাওয়ার পর থেকেই তো এখানকার ক্যামেরাম্যানরা ছবি উঠান লাগবে নাকি পিছে লেগেই থাকে। বর্তমানে পাঁচ টাকা পিস তারা ছবি নেয়, কিন্তু তারা এক ছবি চার পাঁচটি করে তুলে থাকে। যদিও নিজের ক্যামেরায় সাথে নিয়ে যাওয়া হয়েছিল, সেজন্য তাদের কোনো প্রয়োজন নেই। কক্সবাজারে গেলে সবাই এই ফলটি দেখতে পান এবং অনেকেই খান, এটি অনেক পছন্দ করেন। এই ফলটির নাম প্যাশন বা আনার ফল বলে থাকে তারা। এটি বিভিন্ন মশলা দিয়ে কদবেলের মতো করে তারা মেখে দেয়, যা অনেক মজার। আর কক্সবাজার যাওয়ার পর একটি ছবি পোস্ট করার পরেই অনেকেই মেসেজ বা ফোন করেন শুটকি মাছ নিয়ে আসার জন্য। এখানকার শুটকি মাছ কিন্তু সবাই খুব পছন্দ করেন, বিশেষ করে লইট্টা মাছের শুটকিটি অনেক পছন্দ করেন। প্রথম দিন রাতে মটকা চা খেয়ে দিন শেষ করে হোটেলে যাওয়ার পর পরের দিন সকালে উঠে বের হলাম টেকনাফ রোডে মেরিন ড্রাইভের। যাওয়ার পথে ডান পাশে সাগরের সৌন্দর্য এবং বাম পাশে হিমছড়ির পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম। হিমছড়ির এই পাহাড়ে ওঠা এবং এখানে ঝর্ণা দেখার সৌন্দর্য উপভোগ করা। তারপর এখানে একটি ফান ফেস্ট নামে একটি জায়গা আছে, যেখানে ঝাউবনে ভিতর অনেকেই অনেক সুন্দর সুন্দর ছবি তোলেন এখানে। তারপরে কিন্তু আবার সাগর পাড় রয়েছে, যেখানে মাঝে মধ্যে কাঁকড়াও দেখা যায়। এরপর আমরা যাচ্ছিলাম পাটোয়ার টেকে, যেখানে যাওয়ার সময় আমরা দুইটি বড় হোটেল দেখতে পেলাম, যেটি নতুন হয়েছে বে ওয়াচ এবং আরেকটি হচ্ছে যেটি আপনারা রয়্যাল টিউলিপ নামে চেনেন, সেটির নাম পরিবর্তন করা হয়েছে সি প্যারেল। সেই হোটেল পার হয়ে আমরা পাটোয়ার টেকের সৌন্দর্য উপভোগ করতে পৌঁছালাম পাটোয়ার টেকে, যেখানে ইনানি বিচের থেকে অনেক পরিমাণ পাথর বেশি রয়েছে এবং সাগরের ঢেউ অনেক বেশি।
সাগরে সূর্য ডোবার যে মুহূর্তটি, এটি অসাধারণ, যা দেখার জন্য পর্যটকরা সন্ধ্যার আগ মুহূর্তে সাগর পাড়ে ভিড় জমিয়ে থাকেন। পরদিন সকালে সেই সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে মেরিন ড্রাইভ ধরে যাচ্ছিলাম টেকনাফের উদ্দেশ্যে, যেখানে যাওয়ার সময় এই ভিডিওগুলো করা গাড়ি থেকে। টেকনাফে ঢোকার পরেই হাওয়া সিনেমার মতো ডিঙি নৌকা দেখতে পেলাম এবং সেখানে লবণ চাষ করা হচ্ছে। এরপর আমরা টেকনাফের জেটি ঘাট দেখতে সেই ব্রিজের উপর দিয়ে প্রবেশ করলাম এবং সেখান থেকে নাফ নদীর ওই পারে মিয়ানমার দেখা যাচ্ছে এবং এই জেটি ঘাটটি অনেক সুন্দর, যেখানে বিদেশি পর্যটন স্পটের মতো একটি ফিল আসে এখানে। আহ জেটি ঘাটে নাফ নদীতে নৌকা চলাচল নিষিদ্ধর কারণে এক ঘাটটি বন্ধ ছিল, এ কারণে আমরা নৌকা কিংবা ট্রলার চলাচল দেখতে পারিনি। টেকনাফ থেকে ফেরার পথে সেখানে আমরা শুটকি বানানো হচ্ছে, সেই সেখানে নেমে আমরা কিছু শুটকি ক্রয় করি, যেখানে লবণ ছাড়া শুটকি পেয়েছিলাম এবং যে বাজারে যে দাম তার থেকে অনেক কম দামে এখানে শুটকি পেয়েছি আমরা। তারপর আবারও মেরিন ড্রাইভে সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে কক্সবাজারে যাচ্ছিলাম। এই মেরিন ড্রাইভে পালঙ্কি রেস্টুরেন্টের নাম অনেকেই শুনেছেন, যেখানকার খাবার অসাধারণ এবং এখানে যাওয়ার পরে দেখে মনে হবে আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন। এজন্য এখানে গেলে একটার পর পরই এখানে যেতে হবে, তাহলে কিছুটা ভিড় কম পাবেন এবং তাড়াতাড়ি খেতে পারবেন। আরেকটি রেস্টুরেন্ট রয়েছে পৌষি, যেখানে অনেকেই খেয়েছেন, যেখানকার খাবারও অসাধারণ। দুইটি হোটেল এবং রেস্টুরেন্টের ভিডিও নিয়ে আলাদা ভিডিও পরবর্তীতে পোস্ট করব। আর কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অ্যাকুরিয়াম যেটি, যেখানে সামুদ্রিক অনেক মাছ রয়েছে, এটি নিয়েও আলাদা একটি ভিডিও পরবর্তীতে পোস্ট করব। যারা আচার কিংবা চকলেট কিনতে চান তারা অবশ্যই বড় বাজারে যেতে হবে। কক্সবাজার ট্যুরের শেষ দিনে সন্ধ্যার আগ মুহূর্তে সূর্য ডোবার সৌন্দর্যটি উপভোগ করে পাঁচটা পনেরো মিনিটে কক্সবাজার থেকে শাহ ফতে আলী বাসে রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। ভোরবেলা স্লিপার কোচ যেহেতু, শুয়ে থেকে যমুনার সেতুর ওপর থেকে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম, যেখানে অনেক চর পড়ে আছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।